হয়নি ভাই, মাতেন নাকি? ও সোনার আগন মাস দাঁড় নিয়ে আমরা বরাক ভ্যালি মাতেন না। এই বছর সোনার আগন মাস রূপার আগন মাস হয়ে গেছে। ও আজকুর সকালকুর মেঘর গুড়ো কত অগ্রায়ণর দান আলা বাইন্তর আর বনিন্তর ভিতরে বারোটা বাজিছে না বাজিছে না? হ্যাঁ, ও এই বছর ও যে জমিন, গত বছর এই জমিন তো পুরা ফাটা ফাটা আসলো, আসলো না আসলো না? কিন্তু এই বছর এই অগ্রায়ণের মৌসুমের ভিতরে দুইবার তিনবার মেঘ হয়ে যাওয়ার কারণে ফাটা তো নাই নাই নরম পর্যন্ত রয়েছে। হাসানা মিশা মাতের মাতেন না তুলে না কষ্টর জবাব দিতে। ও সোনার আগন মাস দেখান মানুষে খরণ, এই আগন মাস এখান বাড়িত বুয়াত তাকিয়া জমিও দান হয়ে যায়নি মাতইন তোলা। ধানের গুছা দেওয়া লাগে না লাগে না? ধানের গুছা দেওয়ার বাদে এখান বড় হইয়ার বাদে সার দেওয়া লাগে, এর বাদে পানি আলির বন্ধ করে রাখা লাগে, এর বাদে আপনার অপুর হিজা হওয়ার বাদে দেওয়া লাগে, দেওয়ার বাদে বাড়িত নেওয়া লাগে, নেওয়ার পরে মারা দেওয়া লাগে, দেওয়ার পরে ডাবলা হরানি লাগে, ধানের লগর যে ধান চাউল নাই এও হরানি লাগে, এরপরে নিয়ে বাখাইড তোয়া লাগে, কোনো শেষ নাই। এর বাদে মেহনত রয়েছে বার করো, আমারে আবার হুকাও, হুকাইয়া আবার মিল লইয়া যাও, মিল থাকি বাড়িত আনিয়াও মেহনত শেষ নাই, আবার আমার থাকি তু শকুন তোরে সরাও, পরিষ্কার করো, এরপরে তোমার ডেগত বাদে তোমার পেটত। মা ঠিক আছে নি? এখান থেকে বোঝা গেল মেহনতের উপরে মেহনত, একবার না দুইবার না পাঁচ ছয়বার মেহনত করার বাদে এক সম্পদ আমার আত লয় আইয়া। এখন ইমান ওয়ালা হলোর লগে সামিল হইতাম, জন্নত গান পাই লইতাম, জন্নতি লেবাস আমার লাগতো, জন্নতি বিছনা আমার হইতো, জন্নতর জন্নতি গুম আমার হইতো, জন্নতি খানি আমার হইতো, আর মেহনত কুচ্ছু না কোন চাই হইবনি মাতই মেহনত করা লাগবো না লাগতো না? ও মেহনত যখন করতাম, মেহনতর লাইন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতা ওয়া ইউকিমুনাস সালাতা। যদি তুমি ঈমান ওয়ালার লগে শামিল হইয়া থাকতে চাও, আল্লাহর বান্দা আল্লাহর বান্দি, তোমার দৈনন্দিন জীবনের মধ্যে তুমি আল্লাহর বান্দা হিসাবে, আমি আল্লাহর বান্দা হিসাবে, তুমি তোমার মাথার থেকে নিয়ে পাওয়ার পাতা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ যে স্বীকৃতি দেওয়াও, আয় আল্লাহ আপনি আমারে আপনার বান্দা বানাইছো, আপনার বান্দা বানানোর কারণে আমি আমার নাক দিয়েও সাক্ষী দিই আর আপনি আল্লাহ আমার খালিক, আমার কপাল দিয়েও সাক্ষী দিই আর আপনি আল্লাহ আমার খালিক, আমি আমার মুখ দিয়েও সাক্ষী দিই আর আল্লাহ আপনি আমার খালিক, আমার হাত দিয়েও সাক্ষী দিই আর আল্লাহ আপনি আমার খালিক, আমার পাও দিয়েও সাক্ষী দিই আল্লাহ আপনি আমার খালিক, আমার চক্ষু দিয়া আল্লাহ যা কিচ্ছু দেখিয়া সম্পূর্ণ আপনি আল্লাহর দানকৃত দুনিয়ার আপনার কুদরত, এই সম্পূর্ণ দেখিয়াও আমি সাক্ষী দেই আর আপনি মৌলাই তার খালিক।
এই সম্পূর্ণ রে আপনি এই দুনিয়ায় জমিন প্রকাশ করতে গিয়া যদি চান, এই দুনিয়ায় জমিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতা এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ও দুনিয়ার জমিন থাকা অবস্থাতে নামাজ পড়িবার কথা আল্লাহ ফরমাইন না। নামাজ তো পড়ে দুনিয়ার বহুত মানুষের ভাই, এই নামাজের পড়া তো দূরের কথা, নামাজ পড়াও সময় হইব যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দার জীবনের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত হইছে না। জীবনের মধ্যে নামাজ যদি প্রতিষ্ঠিত করতে চাও, আল্লাহর কসম খাইয়া কইয়ার, যার ঘরে নামাজ প্রতিষ্ঠিত করতে চাইবাই, যার বাড়িতে নামাজ প্রতিষ্ঠিত করতে চাইবাই, যার এলাকাত নামাজ প্রতিষ্ঠিত করতে চাইবাই, এই এলাকার যত মাদারিসে ইসলামিয়া আছে, এই এলাকার যত বেসরকারি দরকারি মাদ্রাসা হল আছে, এই মাদ্রাসার উলামায়ে কেরামের লগে হইয়া যে সময় উঠা বসা করবাই, এই মাদ্রাসার বাইরে যে সময় মায়ার চোখকে দেখবাই, এই মাদ্রাসার বাইরে যে সময় সুনজর থাকবো, যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় গাল্লালা নিয়ামতপুরের জমিনও থাকবো রে ভাই, এই মাদ্রাসার কাল আল্লাহ কাল আর রাসূলের বদৌলতে, এই মাদ্রাসার কোরআনে কারীমের তিলাওয়াতের বদৌলতে, এই মাদ্রাসার দরসিয়াতের কিতাব সকল পড়ানির বদৌলতে, উলামায়ে কেরাম সকলের আপডাউনের বদৌলতে, তালবায়ে আযামের আপডাউনের বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার নসলের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবার তৌফিক দিব। আল্লাহ তাআলা তোমারে নামাজি বানাইয়া দিব, তোমার বিবিরে নামাজি বানাইয়া দিব, তোমার ফুয়ারে নামাজি বানাইয়া দিব, তোমার বাইরে নামাজি বানাইয়া দিব, তোমার মহল্লার নামাজ বানাই দিব। ও ভাই ইয়াদ রাখো, যেদিন দুনিয়ার জমিন তোর মাদারিসে ইসলামিয়া বিলুপ্ত হয়ে যাইব গিয়া, যেদিন জমিন তোর মাদারিসে ইসলামিয়ারে ইসলামিয়ারে উঠানি হয়ে যাইব গিয়া, মাদারিসে ইসলামিয়ার দোষ যেই দিন বন্ধ হয়ে যাইব গিয়া, উলামায়ে কেরামের আমদ রব যেই দিন বন্ধ হয়ে যাইব রে ভাই, বেশি দিন যাইতো নাই। আর লালা নিয়ামতপুর আল্লাহু আকবার ধ্বনি দেনেওয়ালা মসজিদ খেও বার হইতা নাই, নমাজ পড়নেওয়ালা খেও বার হইতা নাই। এর কারণে নমাজ যদি প্রতিষ্ঠিত করতাম চাই,
জেনারেটর দিয়া তৈরি
বারবার কারণ লাগে তো জানাটা লাগাইতে খেদিন না, সামান্য সময় লাগে জানা লাগে চললে কিনা অসুবিধা হবে। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নমাজ যদি আমার জিন্দগির মধ্যে প্রতিষ্ঠিত করতাম চাই, নমাজের ফরাইজ আমার শিখা লাগবো, নমাজের ওয়াজিবাত আমার শিখা লাগবো, নমাজের সুন্নত হল আমার শিখা লাগবো, নমাজের মুস্তাহাব হল আমার শিখা লাগবো। আর এই সম্পূর্ণ শিক্ষা দিতে হইলে মাদারিসে ইসলামিয়া লাগবো না লাগতো না? ও সামান্য ভিআইপি স্টেজ তুলে কিছু মানুষের কইন, ও ভিআইপি স্টেজ তুলে কিছু মানুষের কইন, তালবাই করতে সামনে থেকে আপনারা মাদারিসে ইসলামিয়া লাগে না নি?
তোর আওয়াজ যখন মাদারিসে ইসলামিয়া লাগবো না লাগতো না? মাদারিসে ইসলামিয়ার জরুরত খার খার আছে, একবার হাত উঠাইছেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাদারিসে ইসলামিয়া, মাদারিসে ইসলামিয়া। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই মাদারিসে ইসলামিয়া ইসলামিয়া খানেন করে কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখুক, সবে কই আমিন, আরেকবার কই আমিন। আল্লাহ তাআলা ফরমাইতাম, যদি তুমি একজন জান্নাতি লিবাস লাগাইতে চাও, যদি তুমি জান্নাতি বিছানার মধ্যে ঘুমাইতে চাও, এক নম্বর শর্ত হইল গিয়ে আমি আল্লাহ তাআলার তোমার দৈনন্দিন জীবনে তুমি নামাজরে প্রতিষ্ঠিত করো। আর সঙ্গে মাতলাম নমাজ প্রতিষ্ঠিত করতে হইলে মাদারিসে ইসলামিয়ার জরুরত, ফরজ শিখতে হইলে মেসাবর জরুরত, সুন্নত শিখতে হইলে হুজুরের জরুরত, ওয়াজিব শিখতে হইলে হুজুরের জরুরত আছে না নাই? এখন মনে মনে করে হুজুরে তো শিখাইন না, আমার মসজিদের মক্তবর হুজুরে শিখাইন, মক্তবর হুজুর আসমান থেকে আইসেন না, লালা নিয়ামতপুর মাদ্রাসার পড়াইয়া দেওয়ার কারণে বাড়াইছেন, মা ঠিক না বেটি? তাই দুস্থ হল, বুজুর্গ হল, বাপ হল, ভাই হল, আমি আপনার সামনে মাদারিসে ইসলামিয়ার গুরুত্ব আর কতক্ষণ হইতাম আর কতক্ষণ বুঝাইতাম। গত বছর কইছিলাম কি কইছিলাম না কইতাম পারছি না। আজ মাদারিসে ইসলামিয়া থাকবার লাগিয়া, মাদারিসে ইসলামিয়া নামাজ প্রতিষ্ঠিত করাইবার লাগিয়া উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দে যেটা খেদমত আঞ্জাম দিছে, যা তকলিফে বরদাস্ত করছে, সামান্য এক মাস যদি আপনার সামনে তুলিয়া ধরি, আশা করি আর আপনারা কলব জিতা হয়ে যাইব। আপনারা নাম শুনছেন বানিয়ে মাদ্রাসা, বানিয়ে দারুল উলুম হযরত মাওলানা কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো? নাম শুনছেন না শুনছেন না? এই দুনিয়ার জমিন নামাজ প্রতিষ্ঠিত করবার লাগিয়া, শিরক আর বেদাত রে মিটাইবার লাগিয়া, আল্লাহ জাতর পরিচয় দেওয়াইবার লাগিয়া, আল্লাহ সিফাতর পরিচয় দেওয়াইবার লাগিয়া এই দুনিয়ার জমিন ও মুদরসা কায়েম করিয়া তালবার খানি দিবার লাগিয়া হযরত কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি জাহাজের ঘাটও গেছেন কুলির রূপ ধরিয়া, কও সুবহানাল্লাহ। জাহাজের ঘাটর মজদুরের মজদুর ইউনিয়নের সেক্রেটারি যেমনে দেখছে, জুব্বা লাগাইন, পাগড়ি লাগাইন, দাড়িওয়ালা দেখা যায় হুজুর রূপে, ইনো কিতাব লাগি ডাক দেওয়া হইল, আপনি কোন কারণে? হযরত কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, ভাই দৈনন্দিন জীবন আমার কোনো আশার উম্মিদ নাই, একটা আশা যে দুনিয়ার জমিন যে প্রতিষ্ঠান সকল দুনিয়ার জমিন তৈয়া যাইতে পারলে আল্লাহর বান্দা আপনার জিন্দগির মধ্যে থেকে হারাম হরিয়া হালাল আইয়া ঢুকে যাইব, আল্লাহর বান্দার দিল আল্লাহর জাতর জাতর ডর আই যাইব, আল্লাহর বান্দার দিল আল্লাহর সিফাতর ভয় আই যাইব, আল্লাহর বান্দায় আল্লাহর জাতরে চিন পাইব, আল্লাহর সিফাতে চিন পাইব। এই উদ্দেশ্য নিয়ে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা সহ এক মুদরসারে কায়েম করছি রে ভাই, যে মুদরসার নাম হইল দারুল উলুম দেওবন্দ। এই মুদরসার মধ্যে আমার কয়েকটা তালবা আছেন। আজ দীর্ঘ তিন দিন হয়ে গেল গিয়া আমার এই তালবা গুন্তার খানির কোনো ইন্তজাম নাই। আমার এই তালবা গুন্তারে এই জমিনের মধ্যে এই মুদরসার মধ্যে রাখিয়া খানির ইন্তজাম দিতাম পারিয়ান না। বারবার বাবুর্চি আইয়া কয়, হযরত দোয়া করো কোয়া, আপনি ইন্তজাম করো কোয়া, এই ছাত্রগুলোর খানির কোনো ব্যবস্থা নাই। ও বাইরে এশার থেকে লইয়া ফজর পর্যন্ত তাহাজ্জুদ পর্যন্ত আল্লাহর কাছে কান্দা কুটি করি, তাহাজ্জুদের নামাজের মধ্যে লিপ্ত থাকি। আল্লাহর কাছে কই গো আল্লাহ, এরা যদি আপনার নাইবে নবী হল হইয়া থাকেন, আল্লাহ এরারে যদি আপনি আল্লাহ সিলেকশন করিয়া থাকো, আল্লাহ আপনার হাবিব রাতর রাতর যদি স্যার দুধ পান করাইয়া থাকো, আল্লাহ এরারে আপনি উপাস খান্তা মারিও না। খাল কিয়ামতের মাঠো কাসিম নানুতবিরে উবা করে জিগাইও না রে কাসিম, তোমার তো আমানত হইয়া আইলাম দারুল উলুম দেওবন্দ, তোমার তো আমানত হইয়া আইলাম আমি দেওবন্দর তালবা হল, এরার খিদমতের মধ্যে খেলে তুমি কোথায় করলাই? ও মা তখন যে দিল নিয়া রে ভাই, আমি তিন দিন পর্যন্ত অপেক্ষা করিয়া কোনো ব্যবস্থা যে সময় পাইছি নাই। আমি তোমরা কুলি হলের লগে হইয়া এই জাহাজের কাঠির মধ্যে যে কাজ থাকবো বাটো যে কাজ পাইমু কাজ খানতে আমি করবো, যদি তোমরা শরীক করো। আমার মাত বুঝো আননি, আমার মাত বুঝো আননি আপনারা যদি বুঝো আনতে মেহরবানি করিও সামনে যেগুলো খাড়া আছেন দয়া করে খাড়া কান্দা তখন না ওদিকে বইলেন বড় খুশ হইব ইনশাআল্লাহ। এখনো প্রচুর জায়গা রয়েছে। আজকে কইছেন আমরা ইনো যেগুলো উবাই অফিসের যে জায়গা আছিল মাইকের আওয়াজ যায় না যায় না তোরা কোথায় পাই এখন মাইকের আওয়াজ যদি যায় তো খেলে উবাই আইনো ভিড় করাইতরা। কাসিম সাহেব নানুতবী রহমতুল্লাহ আলাইহির মনের আবেগ প্রকাশ করার লগে লগে কুলি ইউনিয়নের মজদুর ইউনিয়নের সেক্রেটারি উঠে জবাব দেন। সব কুলি মজদুর হলে কয় আজকের দিনের ভিতরে এই জাহাজের কাঠির মধ্যে যত কাজ আইব সর্বপ্রথম দাড়িওয়ালা জুব্বাওয়ালা পাগড়িওয়ালায় কাজ করার বাদে এর বাদে যদি কোনো কাজ থাকে তোমরা করবা, এর আগে খাবার কাজ করতে পারতাই নাই। আমি সেক্রেটারির অর্ডার, সুবহানাল্লাহ, আমি সেক্রেটারির অর্ডার আর খেয়েও করতে পারতাই নাই, আমি সেক্রেটারির অর্ডার আর খেয়েও করতে পারতাম নাই। সমস্ত দিন অপেক্ষারত, এখান জাহাজ আগাটো লাগে না, কোনো মালও আইয়া না। দিন শেষ হইতে না হইতে সামান্য সময়ের ভিতরে দেখা যায় এখান জাহাজ আইয়া দিছে, তাও জাহাজের মধ্যে যাত্রী নাই, যাত্রী বলতেও দেখা যায় না। জাহাজ যেই সময় কিনারায় গন্তব্যস্থল হইয়া পৌঁছে গেল, এই জাহাজের মধ্যে দেখা যায় যাত্রী মাত্র একজন। কজন ভাই? কজন? একজন। একজন যাত্রীর লোকে মাল আর কতখানি হইব? মা বুঝো আপনি, এটা তো বহাত লাগলে হয়তো জাস্ট এক এক স্টেশন খুলিয়ে যে সময় সামান লইন, মাথাত লইলেন ভিআইপি তিনটা চারটা, দুইও হাত লইলেন আরো দুইটা, তার মাথার বুদ্ধরাও লাগে না। মা ঠিক না বেঠিক?
একে তো দুই তিনজনের সামান বইতে বইতে পারেন, একলা একজনে। কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি মনে মনে অপেক্ষা করত, আল্লাহ তিন দিন অপেক্ষা করিয়া তিন দিনের বাদে আমার মন মাইল হইল মজদুরি করার লাগিয়া। আল্লাহ মজদুরের কাছে আইয়া হাজিলাম রে আল্লাহ, এখনো হয়তো কোনো কাজ নাই। জাহাজ বন্ধ হওয়ার বাদে জাহাজের ভিতরে থাকি আল্লাহর এক বন্দা বাহির হয়, আর বাহির হইয়া কয় আসনি রে বা খেও আমার রাস্তা খান্তা দেখাইয়া দেওয়ার লাগিয়া, আসনি রে বা খেও আমার লগে লইয়া যাওয়ার লাগিয়া, আসনি রে বা খেও আমার একাশি গুতা উঠাইয়া নেওয়ার লাগিয়া। একাশি বুঝবাইছেন নি? একাশি বুঝবাইছেন নি আপনারা? ভিআইপি বুঝবাইছেন নি? মনে মনে করে ইগুয়ারও খিজাত মোল্লা রে আনসিভিলাইজ মোল্লা, আবো একাশি কইবার দিন রইল নি। একাশি ভাষা এগুলো এখানে ভুল নাই, শুদ্ধ ভাষা, এরকম শুদ্ধ ভাষা। আমরা তো এখন মডার্ন হইতে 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 যখন একাশি আর কইলে চিন ভাই না, ভিআইপি কইলে চিন ভাই, মাথা স্যার আমার ভিআইপি কথা লইয়া জানে ওয়ালা খেও আসনি রে বা আল্লাহর ওয়ালি কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি ফরমান, ভাই मैं তৈয়ার হো, আমি আছি। সুবহানাল্লাহ কও, আরেকবার কও সুবহানাল্লাহ। দিন বাঁচাইবার লাগি, নামাজ প্রতিষ্ঠিত করবার লাগি, গায়রুল্লাহ দিন থেকে হরাইবার লাগিয়া আহলুল্লাহ হলে দুনিয়ার জমিনে মেহনত দিয়া গেছেন ভাই। সেই মেহনতের বদৌলতে উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দের বদৌলতে আজকে লালা নিয়ামতপুর হয়ে গেছে। সবে দিলটাকে শুকরিয়া আদায় করে কই আলহামদুলিল্লাহ। আজকে ফরজন্দানে দারুল উলুম তাকরাতে লালা নিয়ামতপুর হইল না অনে, ফরজন্দানে দারুল উলুম তাকরাতে শাহাবাদ হইল না অনে, ফরজন্দানে নিয়ামত দারুল উলুম দেওবন্দ তাকরা না যদি সকালার পার বলল না অনে, ফয়জুল উলুম রায়পুর বলল না অনে, মরকজুল উলুম বাংলা শরীফ হইল না অনে, দারুল উলুম বাঁশকান্দি হইল না অনে, এ সম্পূর্ণ হইল কি উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দর অবদান। সবে কয় সুবহানাল্লাহ। ভিআইপি মাথা উঠাইছই আগে হইয়া আঠিতরা ভিআইপির ভিআইপির মালিক করে করে ভিআইপির মালিকর চিন্তা হইল দারুল উলুম দেওবন্দ যাইতা, এই মাল নিয়া দারুল উলুম দেওবন্দ জমা করিয়া জিম্মাদারের হাতে পৌঁছাইয়া দিয়া আইতা। হঠাৎ একবার মজদুরের দিকে খেয়াল করে, মজদুর খেসিন পাইছেননি, নাম কিতা কইলাম? কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি। মজদুরের দিকে খেয়াল করলো মালিকর, খেয়াল করার বাদে দেখুন আল্লাহর বান্দায় কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহির মাথার থাকি আলোক সেই ভিআইপি কো সুবহানাল্লাহ। কাসিম সাহেব আটি আটি যাইতাম, মাথার থাকি আলোক অবস্থায় ভিআইপি মাথার উপরে সাওয়া দিয়া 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 দিদার কো সুবহানাল্লাহ। বেটায় দেখিয়া ডরাই গেছে, তো কার লোক লইলাম রে, মানুষ না জিন্নাত। আল্লাহু আকবার জোরে কও।
আর লোক লইলাম সন্দেহ, সামান বইতে হইলে মাথার তোয়া লাগে, মাথার তোয়ার বাদে হাত দিয়া ধরা লাগে। দেখা যায় আত তসবি মাথাত লাগাইল না, মাথার থাকি লক্ষায় যেদিকে আল্লাহর বন্দা আটিয়ে যায় সেই দিকে যায়। আল্লাহর বন্দায় বেড়া জিদকে সামনে পড়ে গেলা আর পড়িয়া কইন, হক ভাই এখান মাত জিগাইতাম সাইয়ার, আপনি মানুষ না আপনি অন্য কোনো প্রাণী? আপনি মানুষ মখলুক না অন্য কোনো মখলুক? মেহেরবানি করে আমার বলে অবস্থা বিষয় কিতা ভাই? আমার তো আপনারা দেখিয়া বয় বয় লাগে, আমি যে গন্তব্যস্থলে যাইতাম এই গন্তব্যস্থলে যাইতাম পারমু কি পারতাম না সন্দেহ লাগে। আপনার পরিচয় খান্তা একবার তা দিবানি। আল্লাহর ওলি কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি পরিচয় দিতে গিয়া কোন কোন ভাই আমার নাম কাসিম। কো সুবহানাল্লাহ। আমার নাম কাসিম, আরে একবার কো সুবহানাল্লাহ। আমার নাম কাসিম, আরে একবার কো সুবহানাল্লাহ। আল্লাহর বান্দায় লগে লগে আল্লাহর ওলি কাসিম সাহেব নানতবী রহমতুল্লাহ আলাইহি দিও পাও জড়াইয়া ধরেন আর দরিয়া কয়, হযরত বেয়াদবি করি লাইছি, মেহেরবানি করে মাফ করিয়া দেখুয়া। হযরত আপনার বদৌলতে একদিন নাই দুই দিন নাই লাগাতার তিন দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি এক নগণ্যর মুলাকাত হইছে। প্রথম দিন আল্লাহর রাসূল এসার নামাজ পড়িয়া আমি বিছনাত ঘুমাইলাম। আল্লাহর রাসূলের খবর মারফতে আমার কইল, ও আল্লাহর বান্দা, আল্লাহ তোরে মাল দিছেন, আমার উম্মত আমার উম্মতের মধ্যে থেকে আমার নাইব বল দারুল উলুম দেওবন্দর জমিন উপবাস, তুই নতুনত্ব তোর মাল লইয়া দারুল উলুম দেওবন্দর মধ্যে গিয়া পৌঁছি যা। আমি দারুল উলুম দেওবন্দ কোথায় জানি না, আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম কিভাবে যাইমু। পরের দিন সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত চিন্তা করলাম, আমি রাস্তার কোনো দিক নির্দেশনা পাই না, যাওয়ার কোনো সিচুয়েশন আমার ঠিক হয় না। আবার দুই নম্বর দিন এসার নামাজ পড়িয়া ঘুমাইলাম। ঘুমানির পরে আবার দেখি আল্লাহ রসুল ফরমাইতা, তুই যা, আমার এক পাগল আছে যার নাম হইব কাসিম, ও কাসিমে তোরে আউগাইয়া নিব আইয়া। এখন আমি সন্দেহ পড়ে গেলাম। এরপরে তিন নম্বর দিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আইয়া সেই খবর আমার কাছে দেন আর দিয়া কোন, তুমি কি এখন পর্যন্ত আমি মুহাম্মদ আরবির কথা ইয়াকিন হয় না? আমি জমানার নবী সাইয়্যিদুল মুরসালিন কইয়ার তোমার যা মাল আছে ও মালটা কি যে পরিমাণ আল্লাহ তোমার তৌফিক দিছেন ও পরিমাণ মাল খানেন তার লগে লইয়া যাও আর গিয়া দারুল উলুম দেওবন্দ ছাত্রর খানির ব্যবস্থা করিয়া দিয়াও, এরার বিছনার ব্যবস্থা করিয়া দিয়াও। এরা নাইবে আমি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাইব হল, এরার ইন্তজাম গান্দা তোমার মাল দিয়ে করাইয়াও। হযরত বিয়াদবি খান মাফ করো কোয়া, আমি আপনার ঘরে ঘরে হাঁটিমু, আপনি আমার আগে হাঁটো কোয়া, ভিআইপি কথা আমার হাতে কোয়া, যতক্ষণ গুস্তাখি করে লইছি আল্লাহর ওয়াস্তে মাফ চাইয়ার আপনার বদৌলতে, আপনার মেহনতের বদৌলতে আল্লাহ তাআলা আমারে তিন রাত লাগাতার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুলাকাত করাইছেন। সুবহানাল্লাহ।
মাদারিসে ইসলামিয়ার খেদমতের বদৌলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুলাকাত হইছে। এখানে আপনারা খুশ না বেজার? আর আপনারা দূরে কথা খুশ না বেজার? যদি খুশি হই আপনারা জিগাইতেন চাই, আর মাদারিসে ইসলামিয়ার খেদমত আপনারা চাইন না চাইন না? মাদারিসে ইসলামিয়ার খেদমত আপনারা মুখ দিয়ে করবার লাগি তৈয়ার আছেননি? আপনারা দিমাগ দিয়ে করবার লাগি তৈয়ার আছেননি? আপনারা সময় দিয়ে করবার লাগি তৈয়ার আছেননি? আর সারা থেকে বেশি কষ্ট হয় যে যে বস্তু দিয়া খিদমত করার লাগিয়া, যে বস্তু দিয়া সাহায্য করার লাগিয়া, এখানে আমি মুখ দিয়ে জিও কইলে হইতো নাই, আমারে শুনাইলে হইতো নাই, আমার আল্লাহরে শুনাইতে গিয়া দিওখান আত উষা করিয়া দেখাইয়া শুনাইতা। ই মুখ দিয়া সাহায্য করবা, সময় দিয়া সাহায্য করবা, বিবেক দিয়া সাহায্য করবা। আর বিবেকর সাহায্যের লগে, মুখর সাহায্যের লগে, সময়ের সাহায্যের লগে আরে একটা সাহায্য লাগে মাল। এই মাল দিয়া সাহায্য করতে আমরা সব রাজি আছি ইনশাআল্লাহ। সব হাত উঠছে না, সব হাত উঠছে না। যখন যেন আর বদকিসমতে তখন না যেন এখান দিয়া হয়তো ওখানে হইতে পারে একটা টাকা আপনার হাত নাই, সামান্য বেশ আসিবা না, সামান্য মুক্তকর একটা ঘটনা হইয়া আসাইবার লাগে কিন্তু বেশ আসিবা না। আল্লাহর এক বন্দা এক মজলিস গিয়ে ওয়াজ বইছেন, হুনরা ওয়াজ, আর ওয়াজ শোনার বাদে এই হুজুরে ও আয়াত তিলাওয়াত করবেন, আমি খুতবার যে আয়াত তিলাওয়াত করলাম, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ইলা আখিরিল আয়াত। আর ও আয়াত দিয়া আপনারা আলোচনা করি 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 লাস্টে গিয়া কইছেন আল্লাহর রাসূল।